ক্ষমতায় যেতে পারে, জয়যুক্ত হয়, এই একত্রিশ দশা দফা একেবারে বাস্তবায়ন করা হবে।
রাজশাহীর বাঘায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা রূপরেখা প্রচারে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশে অক্টোবর বিকেলে উপজেলার আড়ানী ও বাউসা বাজারের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে আমেরিকান প্রবাসী মিঠুর পক্ষে তার পিতা ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা এই লিফলেট বিতরণ করেন।
রাজপথ ছাড়ি নাই, মিঠু ভাই ভয় নাই, মিঠু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
লিফলেট বিতরণের মাধ্যমে নেতাকর্মীরা জনগণের কাছে তারেক রহমানের ঘোষিত সংস্কারমূলক কর্মসূচি তুলে ধরেন। এতে গণতন্ত্র পুনরুদ্ধার, বিচার বিভাগের স্বাধীনতা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন, দুর্নীতি দমন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা সহ নানা বিষয় উল্লেখ করা হয়েছে।
আটটা বাড়ি আছে, অত একটা তা ওনার একটা ফ্ল্যাট ছিল না। উনি সেনাবাহিনীর যে সেনাবাহিনীর প্রধান বাংলা ছিল ওই বাংলাতে থাকতেন, আর ওই বাংলাটার থেকেও তাকে উচ্ছেদ করা হয়। খুবই দুঃখের বিষয়, খুবই কষ্ট লাগে আর কি। পরবর্তীতে এরশাদ সাহেব ওনাকে এই বাংলা জায়গায় জায়গাটা যেটা রেজিস্ট্রি করে তার নাম খালেদা জিয়ার নামে, সেই জায়গাটা উচ্ছেদ করা তো সবাই জানেন। আমরা আপনারা সবাই এক নিষ্ঠে, এক মনে, এক ইয়েতে সবাই বাংলাদেশকে ভালোবাসেন, যা শহীদ জিয়াকে ভালোবাসেন, সবাই ধানের শীষে ভোট দেবেন। এটাই আমার আবেদন সবার প্রতি আর কি। যে বিভিন্ন যে খাল কাটা খনন যে করছিল আর কি, আজকে বাংলাদেশ সব ধানের বলে যা সাধ্য সহায়তা করে তো, কিন্তু ফ্যাসিস্টের এই এই যে খাল কাটা কর্মসূচিটা বাতিল করার জন্য সংস্কার করার হবে। আজকে দেশে এত অভাব, এত দুর্ভিক্ষ, যদি এই
দল বিএনপির সবথেকে বড় পরিচয় হচ্ছে প্রতীক, কোনো ব্যক্তি নয়। কথা ঠিক না ভাই? তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলাদেশ, সেই বাংলাদেশে আজকেও ওই সেই অপশক্তিরা আজকে বাংলাদেশকে অস্থির করার জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রকে লিপ্ত, এই ষড়যন্ত্রকে সঠিকভাবে যদি মোকাবেলা করতে হয়, বাংলাদেশ জাতীয় দল বিএনপির সদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির যত গ্রুপ আছে বাগাচার ঘাটে, সকল ব্যক্তির মধ্যে একই চিন্তা স্লোগান হতে হবে, যার হাতে ধানের শীষ প্রতীক তুলে দেবে ম্যাডাম খালেদা জিয়া, সেই প্রতীকের পক্ষে আমরা কাজ করব।
প্রবাসী আমিনুল ইসলাম মিঠুর পিতা হায়দার আলী বলেন, তারেক রহমানের একত্রিশ দফা রূপরেখা দেশের পুনর্গঠনের দিক নির্দেশনা। আমরা এই বার্তা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, যাতে জনগণ পরিবর্তনের জন্য একত্র হতে পারে। তিনি আরো বলেন, মিঠুর পক্ষে তারেক রহমানের বার্তা আমরা সাধারণ মানুষের কাছে যদি পৌঁছে দিই তাহলে তাদের অধিকার ফিরে পাবে।
প্রথম ভোট আমি যে একজন যোগ্য প্রার্থীকে দিতে চাই, সে হচ্ছে একজন সৎ, নিষ্ঠাবান, শিক্ষিত, সমাজের উন্নয়ন করবে, দেশের উন্নতি করবে, এমন একজনকেই চাই।
টেলিফোন কনফারেন্সে প্রবাসী আমিনুল ইসলাম মিঠু বলেন, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা এই রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত হবে। তিনি আরও বলেন, প্রবাসে থেকেও আমি সবসময় দেশ ও এলাকার মানুষের কথা ভাবি। এ সময় উপস্থিত ছিলেন বাজুবাঘা ইউনিয়ন বিএনপির নেতা ফরিদউদ্দিন, ওয়ার্ড বিএনপির ওয়ার্ড সভাপতি শাহবাজ আলী, সাধারণ সম্পাদক জাম্বার আলী, সহ সভাপতি আব্দুল রসুল, জেলা যুবদলের সাবেক সহ সভাপতি জাহিদ হাসান, ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মামুন আলী সহ বিএনপির স্থানীয় নেতা লিয়াকত আলী, ইউনুস আলী সহ আরও অনেকে। কর্মসূচি শেষে উপজেলার মণিগ্রাম ইউনিয়নের গঙ্গারামপুর সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহিনুর রহমান শাহিনের জানাজায় অংশ নেন প্রবাসী আমিনুল ইসলামের পিতা Haider Ali. Subrata Kumar, Bagha news twenty four, Bagha, Rajshahi.